সূর্য চুলা পেলেট নির্ভর একটি মডার্ন চুলা। এই চুলায় জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় পেলেট। পেলেট এক ধরনের ছোট আকারের মডার্ন ও সাশ্রয়ী জ্বালানি। আসুন দেখে নিই এটি কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমেই চুলাটি সমান জায়গায় রাখুন। রান্নার পরিমাণ চিন্তা করে সূর্য চুলায় আছে দুইটি পেলেট চেম্বার, অল্প রান্নার জন্য ছোট চেম্বার এবং বেশি রান্নার জন্য বড় চেম্বার। যে কোনো একটি চেম্বারের ছিদ্র বরাবর পেলেট পূর্ণ করুন এবং চুলার মধ্যে বসিয়ে দিন। আগুন জ্বালানোর সুবিধার্থে পেলেটের উপর সামান্য কেরোসিন দিয়ে নিন। এবার আগুন জ্বালান। প্রয়োজনে এই হাতল দিয়ে সামান্য নেড়েচেড়ে আগুন ভালোভাবে জ্বালিয়ে নিন। এবার চুলার উপরের মুখে পাত্র বসান ও রান্না করুন। এই চুলার ভেতরে একটি ফ্যান আছে। এই যে দেখুন, ফ্যানের গতি নিয়ন্ত্রক ভলিউম। সুবিধা মতো ভলিউম ঘুরিয়ে ফ্যানের স্পিড কমিয়ে বাড়িয়ে আগুন নিয়ন্ত্রণ করতে পারেন। সূর্য চুলার ফ্যানটি সৌর বিদ্যুৎ বা এসি অ্যাডাপ্টার দ্বারা চালিত হয়। সূর্য চুলায় ধোঁয়া কম হয় বলে রান্নার পাত্র বা রান্নাঘরের দেয়ালে কালি হয় না, তাই রান্নাঘরের পরিবেশ থাকে সুন্দর। রান্না হয়ে গেলে ফ্যানের ভলিউম ঘুরিয়ে সহজেই চুলা বন্ধ করা যায়। রান্না শেষে হাতলের সাহায্যে চুলা থেকে পেলেট চেম্বার বের করে ছাই নিরাপদ স্থানে রাখুন এবং তার উপর পানির ছিটা দিয়ে নিভিয়ে দিন। আগুন নেভানোর পর অবশিষ্ট কয়লাগুলো শুকিয়ে আবারও ব্যবহার করতে পারেন। চুলাটি সুন্দর ও পরিচ্ছন্ন রাখতে কাজ শেষে শুকনো কাপড় দিয়ে চুলা ভালো করে মুছে পরিষ্কার করে নিন। এভাবেই এই চুলায় প্রতিদিনের রান্না যেমন ভাত, মাছ, ডাল, মাংস, পিঠা, পায়েস সহ সব রকমের রান্নাই করতে পারবেন। এতে আপনার রান্না হবে স্বাস্থ্যকর ও সুস্বাদু। সময় বদলেছে, চুলা বদলাও।